অবশেষে 10 বছর বাদ 29শে মে 2025 ক্যালকাটা গেজেট নোটিফিকেশন SLST 11, 12 এবং 9, 10-এর যে পরীক্ষার রুল, সেই সমস্ত বিষয়ে নোটিফিকেশান এসে গেল। আমরা দেখতেই পাচ্ছি এই কমেন্সমেন্টটা দেওয়া হয়েছে মূলত ক্লাস 9, 10 এবং 11, 12-এর অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের রুল। এই যে রুলসটা এখানে কিন্তু সম্পূর্ণভাবে এখানে রিজিওনাল সিলেকশন লেভেল যে যারা রয়েছে, অর্থাৎ বিভিন্ন রিজিয়নে যারা, তাদের কী দায়িত্ব থাকবে, West Bengal central school service কমিশনের কী দায়িত্ব থাকবে, এজ কত থাকবে, এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় পরীক্ষার প্যাটার্ন কী হবে, ভ্যালিডিটি অফ প্যানেল কতদিন থাকবে, প্যানেলের ভ্যালিডিটি কতদিন পর বাড়ানো যেতে পারে, এই সমস্ত বিষয় ডিটেলসে উল্লেখ করা হয়েছে। পরবর্তী পিডিএফ যেটা প্রোভাইড করা হয়েছে সেখানে কিন্তু ডিটেলসে 2025 রিক্রুটমেন্ট প্রসেসের যে অ্যাকচুয়াল বিভিন্ন ডেট, কমেন্সমেন্ট কবে হবে, কবে ফর্ম এন্ট্রি করা যাবে, সিলেবাস থেকে আলাদা পিডিএফ প্রোভাইড করা হয়েছে। মূলত এটা গেজেট নোটিফিকেশান, ফলে আমরা বুঝতে পারছি এখানে কিন্তু ইন ডিটেলস ডেট ওয়াইজ লেখা থাকবে না, এটা হচ্ছে জাস্ট একটা নোটিফিকেশান। আমরা এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছি, প্রথমেই যে এজ হচ্ছে minimum 21 years and maximum 40 years। কবে না 1st January of the year, অর্থাৎ এই বছরের। যাই হোক, এটা আমরা পরে আরও ভালোভাবে দেখব। এছাড়া ডিসকোয়ালিফিকেশান কী আছে, কারা কারা অযোগ্য, যারা ভারতীয় নাগরিক নন এবং যারা কোনোভাবে কোর্ট অফ ল অনুযায়ী যাদেরকে বিভিন্ন পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলা হয়েছে, তারা কিন্তু এর সঙ্গে যুক্ত থাকতে পারবে না। এছাড়া এখানে উল্লেখ করা হয়েছে ভ্যালিডিটি অফ প্যানেল, অর্থাৎ যে প্যানেলটা থাকবে সেটা কতদিন ধরে ভ্যালিড। খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যালিডিটি অফ প্যানেল খুব এক বছরের জন্য ভ্যালিড এবং এই validity after prior recruitment of state government, যদি স্টেট মন্ত্রিসভা মনে করে, সেক্ষেত্রে এটা ম্যাক্সিমাম পিরিয়ড ওয়ান টাইমের জন্য 6 মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে, তারপরে কিন্তু আর বাড়ানো যাবে না। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট যেটা, মানে কমিটি যেটা RSSC বিভিন্ন রিজিয়নে থাকে, যেমন সাউথ ইস্টার্ন, ইস্টার্ন, ওয়েস্টার্ন, সেই রিজিয়ন যারা তাদের কী দায়িত্ব আছে এক্ষেত্রে, এবং মেন যেটা এসএসসি তার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস তাদের কি দায়িত্ব, এই নিয়ে ডিটেলসে উল্লেখ করা হয়েছে নোটিফিকেশানটা। তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে SLSTর এই যে নোটিফিকেশানটা, এটা কিন্তু অবশ্যই তোমরা প্রিন্ট আউট করে নিজেদের কাছে রাখবে, কারণ এই নোটিফিকেশানটা কখন কী ক্ষেত্রে পরবর্তী সময় কাজে লাগবে বলা মুশকিল। যাই হোক, আপাতত গেজেট নোটিফিকেশানটা এই অনুযায়ী এটাই আছে। গেজেট নোটিফিকেশানটা তোমরা প্রিন্ট করে রাখো। পরবর্তী ক্ষেত্রে আমরা syllabus, subject wise syllabus, actual age এই নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, সেগুলো দেখে নিও।